আবার একটা জিনিস মনে রাখবেন, আওলাদে মুস্তাফাকে মহব্বত করবেন, মহব্বত করতে গিয়ে কোনো সাহাবীকে গালি দেওয়া যাবে? কোনো সাহাবীকে গালি দেওয়া যাবে? দেখেন, হাদিসে মোবারকা নিয়ে যদি আপনি গবেষণা করেন, আল্লাহর নবীর আহলে বাইতকে নৌকা বলা হয়েছে, আল্লাহর নবীর সাহাবীদেরকে নক্ষত্র বলা হয়েছে। কারণ অন্ধকারে নক্ষত্র ছাড়া আলো দেখা যায়? আবার যখন তুফান হয়, বন্যা হয়, নৌকা ছাড়া জীবন বাঁচানো যায়? ঈমানকে বাঁচানোর জন্য, আকীদাকে বাঁচানোর জন্য যেমনিভাবে আওলাদে পাকের মহব্বত প্রয়োজন, তেমনিভাবে সাহাবায়ে কেরামের তাজিম। আমাদের দেশে বর্তমান ঈমান হেফাজত করাটা বড্ড কঠিন হয়ে পড়েছে। একদিকে আওলাদে পাকের মহব্বত দিয়ে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে গালি দেওয়া হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী সাহাবায়ে কেরামের শানে এমনভাবে অশালীন কথা বলা হচ্ছে, আল্লাহ হেফাজত করুক, যাদের জবান দিয়ে কথা বলা হচ্ছে, প্রত্যেকটা মানুষকে যদি তওবা না করে, তাদের মৌতটা বেঈমান, মুনাফিক হয়ে মরবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকের এই শাহাদাতে কারবালার মাহফিল থেকে আমাদেরকে যেভাবে আল্লাহর নবীর আহলে বায়াত, আওলাদে পাককে মহব্বত করা প্রয়োজন, তেমনিভাবে সাহাবায়ে কেরামকে তাজিম করা প্রয়োজন। আল্লাহ আপনাদের, আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন।